সবজি পরিচিতি। বেগুন, ইংরেজি নাম এগপ্ল্যান্ট। বেগুন একটি জনপ্রিয় সবজি যা নানাভাবে রান্না করা হয়। এটিতে potassium, fibre, vitamin A O C থাকে। তবে যাদের কিডনিতে পাথর বা কিডনির সমস্যা আছে এবং ত্বকের অ্যালার্জি বা হজমের সমস্যা আছে, তাদের বেগুন খাওয়া এড়িয়ে চলা উচিত। গাজর, ইংরেজিতে বলে ক্যারট। নানা প্রকার খাদ্য তৈরিতে গাজর ব্যবহৃত হয়। বিশেষ করে সালাদে এর ব্যবহার ব্যাপক। গাজরে প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে। গাজরের মধ্যে থাকা বিটা ক্যারোটিন দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। ক্যাপসিকাম। ক্যাপসিকামে ভিটামিন সি এর পরিমাণ অত্যন্ত বেশি, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি দেহের সেল মেরামত করে এবং ত্বককে উজ্জ্বল ও সুস্থ রাখতে সাহায্য করে। লাউ, ইংরেজিতে বলে বটল গোয়ার্ড। লাউ পৃথিবীর অন্যতম পুরনো চাষ হওয়া সবজিগুলোর মধ্যে একটি। লাউয়ে প্রচুর জল থাকে, যা দেহের জলের পরিমাণ ঠিক রাখতে সাহায্য করে। ডায়রিয়া জনিত পানিশূন্যতা দূর করতে সাহায্য করে। লাউ খেলে ত্বকের আর্দ্রতা ঠিক থাকে, প্রস্রাবের সংক্রমণজনিত সমস্যা দূর হয়, কিডনির কার্যক্ষমতা বৃদ্ধি পায়। উচ্চ রক্তচাপ বিশিষ্ট রোগীদের জন্য লাউ একটি আদর্শ সবজি। শসা, ইংরেজিতে বলে কিউকাম্বার। শসাতে থাকা ভিটামিন, আঁশ ও পানি হজমে সাহায্য করে। প্রতিদিন শসা খেলে পাচনতন্ত্র সুস্থ থাকে, দূর করে কোষ্ঠকাঠিন্য। শসায় উচ্চমাত্রায় পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও সিলিকন আছে, যা ত্বকের পরিচর্যায় বিশেষ ভূমিকা রাখে। আলু, ইংরেজিতে বলে পটেটো। আলু ভিটামিন ও খনিজ উপাদানে ভরপুর একটি পুষ্টিকর খাদ্য, যা হজম শক্তি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে, ত্বকের স্বাস্থ্য উন্নত করে ও শক্তির যোগান দেয়। এতে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে ও প্রদাহ কমায়। এছাড়াও আলু মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে এবং ওজন নিয়ন্ত্রণেও সাহায্য করতে পারে।
টমেটো, ইংরেজিতে টমেটো। টমেটোতে ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর থাকে, যা হার্ট, ত্বক ও দৃষ্টিশক্তি ভালো রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। তবে অতিরিক্ত টমেটো খেলে অ্যাসিডিটি, গ্যাস্ট্রিক এবং অ্যালার্জির মতো সমস্যা হতে পারে। মিষ্টি কুমড়া, ইংরেজি নাম পাম্পকিন। এটি প্রধানত তরকারি রান্না করে খাওয়া হয়। এটি খেতে একটু মিষ্টি স্বাদযুক্ত। মিষ্টি কুমড়াতে থাকা বিটা ক্যারোটিন, ভিটামিন এ চোখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এতে থাকা আঁশ হজমে সহায়তা করে এবং ওজন কমাতে উপকারী।